এ হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। শুভ নববর্ষ বলেই সকালটা শুরু করছি, কারণ আজকে হচ্ছে রোববার, পয়লা বৈশাখ। তা সকালবেলা ঘুম থেকে উঠে চা টা খেয়ে আমরা বেরিয়ে পড়ে, টিফিনটাও করা হয়ে গেছিলো আমাদের, করে বেরিয়ে পড়েছিলাম আমরা একটুখানি স্মার্ট পয়েন্টে যাব বলে, টুকটাক কেনাকাটি আছে তার জন্য। তার আমার দুটো কুর্তি ছিল, সেই কুর্তি দুটো ভেবেছিলাম হাতা লাগাবো, সেটাও লাগানোর জন্য গেছিলাম। তা আমি দিয়ে এসেছি, ও দুটো বিকেলে দেবে কুর্তি দুটো হাতা লাগিয়ে। আর ওখান থেকে স্মার্ট পয়েন্ট থেকে যেগুলো আমরা কিনেছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম। ওখানটা একটা কেলগস কিনেছি, আর এদিকে একটা ম্যাগির প্যাকেট, আর এখানে আশীর্বাদ টক দইটা কিনেছি, আর একটা আইসক্রিম, আর একটা এই যে ডার্ক সিল্কের প্যাকেট নিয়ে এসেছি, চকলেট বিস্কুট, যেইটা ওর মেয়ের টিফিনে দিতে লাগে স্কুলে। তা আসার সময় আরও কিছু কিনে নিয়ে এসেছিলাম, যেরকম হচ্ছে একটু চিকেনটা কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু পয়লা বৈশাখ একটু তো মাছ মাংস খেতে হবে, তার জন্য ওই চিকেনটা কিনে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছিলাম বাজার করে নিয়ে এসেছিলাম টুকটাক। যাই হোক, এই যে এখন চিকেনটা ধুয়ে টুয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। আর যেহেতু খুব গরম পড়েছিল, তা ভাবলাম আজকে একটু টক দইয়ের ঘোল খাওয়াই যাক। আর এই টক দইয়ের ঘোলটা কিন্তু আমি বানাইনি, তোমার দাদাই বানাচ্ছিল, ওই বানিয়ে দিয়েছে, আমরা সবাই খেয়েছি। টক দইয়ের ঘোলটা এত সুন্দর করে বানিয়েছিল, খেতেও এত ভালো লাগছিল, গরমের মধ্যে যেন একটা এক্সট্রা একটা শান্তি পাওয়া গেল এটা খাওয়ার পর। যাই হোক, খেতে তো খুবই ভালো হয়েছে। মেয়েকেও ভাবলাম এবার একটু দিয়ে দিই। আর একদম দোকানের মতো টক দইয়ের ঘোলটা করেছিল, শরবতটা। তাই এবার একটু মেয়েকে দিয়ে দেবো, আর আমিও একটু খেয়ে নেবো, আর তোমার দাদা খেয়ে নেবে। আর ওইদিকে বসে বসে আমি আলু পেঁয়াজ আদা রসুনটাও কেটে নিয়েছি মোটামুটি। আর এই টক দইটা, টক দইয়ের শরবতটা খেয়ে এবার আমি রান্নায় বসবো, রান্নাটা শুরু করে দেবো। বিশেষ কিছু করবো না, একটু ডাল, একটু সজনে ডাঁটার তরকারি, আর হচ্ছে একটু ভাজা, আর মাংসটা রান্না করব। যাই হোক, তোমাদের দেখাচ্ছিলাম যে উপরটা কি ভাল লাগছে দেখতে। আর এই যে এখন আমি খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে এবার আমি কাজে বসে পড়বো আর রান্নাটা শুরু করে দেবো। যত তাড়াতাড়ি রান্নাটা করে ফেলতে পারবো ততই ভালো। আর আমরা না পয়লা বৈশাখের দিন খুব সকাল সকালই উঠেছিলাম, কারণ সবাই বলে না, ছোটোবেলা থেকেই শুনে এসেছি পয়লা বৈশাখের দিন প্রথম বছরে প্রথম দিন যেটা করবে সারা বছর তাই করতে হবে, সেরকমই চলবে। তাই করে এসেছি ছোটোবেলা থেকে। মা যেরকম বলতো পড়তে বস, পড়ে নে, না পড়লে সারা বছর পড়াশোনা করবি না। তা সেই রকম নিয়ম মাফিক আমি কিন্তু আমার মেয়েকেও পড়িয়ে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে ওকে বললাম তুই সব বইগুলো অন্তত একবার করে রিডিং পড়, তা ও পড়ে নিয়েছে।
আর এই যে পয়লা বৈশাখের প্রথম ড্রেসটাও স্নান টান করে উঠে ও পরে নিয়েছে, ওকে সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। সাজিয়ে মানে কি, ওই একটু চুলটা বেঁধে দিয়েছি আর পাউডার লাগিয়ে দিয়েছি, জামাটা পরিয়ে দিয়েছি। যা গরম পড়েছিল তা ওকে সাজিয়ে টাজিয়ে দিয়েছি। আর তোমরা দেখে বলো ওর ড্রেসটা কেমন হয়েছে। এই যে ফ্রকটা না একদম চিকনের কাজ করা পুরো অল বডিতে, আর কালারটাও খুবই মিষ্টি। তারপরে এই যে সাজানোর পর ওকে নিয়ে দুটো রিলস তিনটে রিলস করেছিলাম বাইরে বসে বসে। রান্নাটা একটু মাঝখানে বন্ধ রেখেছিলাম। আর এই যে আমি আরেকটা নাইটি কিনেছিলাম, নীল ষষ্ঠীর দিন একটা লাল কালারের পরেছিলাম, আর এই যে এখানে একটা বটল গ্রিন কালারের নাইটি নিয়েছি। দুটো একসাথেই নিয়েছিলাম পয়লা বৈশাখের জন্য। তা আজকে আমি পয়লা বৈশাখের দিন স্নান টান করে এসে এই নাইটিটা পরে নিয়েছি। কিন্তু নাইটির না সাইজটা একটু বিশালই বড়, মানে পরেছিলাম না খুব অনেক বড় বড় লাগছিল। তাই স্নান টান করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে নাইটিটা আমি খুলে ফেলেছিলাম। হ্যাঁ, কেমন যেন বেশি বড় পরলে অড অড লাগে। তা আমি আবার পরে নীল ষষ্ঠীর দিন যে নাইটিটা পরেছিলাম ওটা আবার পরে নিয়েছিলাম। তা এই যে নীল ষষ্ঠীর দিন যে নাইটিটা পরেছিলাম ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এই যে দেখো এখন দুপুরের খাওয়া দাওয়াটা আমরা সারবো, কারণ রান্না বান্না করে এখনও পর্যন্ত খেয়ে উঠতে পারিনি, তো এখন খেয়ে নেবো। এবার দুপুরের লাঞ্চটা করার পর তোমার দাদা বলছিল যে আইসক্রিমটা আনলাম সেটা খাবে। তা আমি বললাম যে দাও, বেশ গরম পড়েছে, খেতেও ইচ্ছা করছে। আর সত্যি কথা বলতে কি, যদি কেউ একটু দেয় না হাতের সামনে, সেই খাওয়াটা আনন্দই আলাদা সত্যি। মানে একটু বসে থাকবো, একটু দেবে, এই এইটা পেলে না আমার খুব আনন্দ লাগে। আর সেটা একমাত্র তোমার দাদাই দেয়, যেরকম আইসক্রিমটা কখনো কখনো দেয়, দইয়ের শরবত করে দেয় দেয় ও আমাকে অনেক কিছুই করে দেয়। তাই বসে বসে খাচ্ছিলাম। আর আইসক্রিমটা সত্যিই খুব ভালো ছিল খেতে, দারুণ লাগছিল, ম্যাঙ্গো ফ্লেভারের। আর এরপরে দুপুরবেলা দুপুরবেলা একটুখানি শুয়ে নেবো, শুয়ে নিয়ে আর তারপরে রাত্রিবেলা একটু ওই কুর্তিটা এনে ওই কুর্তিগুলোর মধ্যে যে কোনো একটা কুর্তি পরে সেজে গুজে একটু বেরোবো, এরকমই একটা প্ল্যান রয়েছে। তা দুটো কুর্তি তো আমি কিনেছিলাম, তার মধ্যে দুটোই হাতা লাগাতে দিয়ে দিয়েছি। এবার দেখি যেটা পরলে ভালো লাগবে সেটাই পরে পয়লা বৈশাখের দিনটি সেজে গুজে বেরোবো। তা যা গরম পড়েছে কি বেরোবো কি না জানি না কতটা কি। তা এই যে দেখো সন্ধে হয়ে গেছে, আবার সন্ধ্যের দিকে আমি চলে এসেছি রেডি সেডি হয়ে। এখন আমরা একটু বেরোবো গরমের মধ্যে। এখানে একটু কেমন লাগছিল, কিন্তু সামনে দিয়ে কুর্তিটা সত্যিই খুব সুন্দর, সাদা বলে হয়তো বোঝা যাচ্ছে না।
আর এইদিকে মেয়েকেও ড্রেস করিয়ে দিয়েছি, ওকে বললাম তুই একটু দাঁড়িয়ে দেখা। এই যে দেখো পয়লা বৈশাখের দিনে, পয়লা বৈশাখের জন্য যে ড্রেসটা কিনে নিয়ে এসেছিলাম ওকে পরিয়ে দিয়েছি। আর ওর এই ড্রেসটা এত পছন্দ হয়েছে, ও দুপুর থেকে বলা শুরু করেছে আমাকে এই এই ড্রেসটা পরাও। দুপুরেই ও এই ড্রেসটা পরতে চেয়েছিল, কিন্তু আমি দিইনি, বললাম গরমের মধ্যে তুই পরতে পারবি না। তা যাই হোক, ওইভাবে তো আমরা সেজেগুজে রেডি হয়ে পয়লা বৈশাখের দিনটা বেরিয়ে পড়েছিলাম, মোটামুটি ভালোই কেটেছিল। তা চলে এসেছি আবার নেক্সট সোমবার। সোমবারের দিন সকালবেলা উঠে ঘুম থেকে উঠে যেরকম তোমার দাদা কাজে যাবে সব কাজকর্ম করলাম, টিফিন টিফিন করে দিলাম। তারপরে মেয়েকে স্কুল থেকে দিয়ে এসে হুট করে বলছে না ও আজ কাজে যাবে না। তা যাই হোক, কারণ কাজে না যাওয়ার কারণ একটাই যে মেয়েকে নিয়ে একটু ডাক্তারখানায় যাবে। আর এদিকে আমি তোমার দাদা সাইকেলটা একটু প্রবলেম করছিল বলে ও নিয়ে গেছে ওর সাইকেলটা একটু দোকানে সারাই করার জন্য। আর সেই ফাঁকে আমি স্নান টান করে পুজোটাও দিয়ে নিয়েছি। আর পয়লা বৈশাখের দিন আমি না এই চাদরটা পেতেছিলাম এই ঘরটায়, আর ওই ঘরেও একটা চাদর পেতেছিলাম নতুন, সেটা তোমাদের সাথে সেদিন আমি শেয়ার করতে পারিনি বলে আজকে শেয়ার করে দিলাম। পয়লা বৈশাখের দিন ঘরে একটা নতুন চাদর পাতলে সত্যি খুব ভালো লাগে। আর যেটা বলছিলাম, মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হবে আজকে। তা বিকেলবেলা যাব, চারটের সময় ডাক্তারবাবু বসবে। আর ডাক্তার দেখানোর কারণ একটাই যে মেয়ের চোখের মধ্যে একটা লাল রক্তর মতো জমে রয়েছে, মানে ব্লাডটা বেশ ছড়াচ্ছে, প্লাস হচ্ছে একটা দানার মতো গোটার মতো দেখছি উঠে রয়েছে চোখের রাজাটার পাশ দিয়ে, যেটা দেখে বেশ ভয়ই লাগছে। মা বাবা হিসাবে তো ভয় লাগবেই। তা ওইটাই দেখানোর জন্য ডাক্তারের কাছে আজকে অনেক দিন হয়ে গেল, ভেবেছিলাম আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু না, জিনিসটা বাড়ছে দেখলাম। তা ভাবলাম না এখন এখনই গিয়ে ডাক্তারটা দেখিয়ে নিই, আর ডাক্তার দেখি কি বলে, তাই ওকে ডাক্তারটা আজকে দেখাতে নিয়ে যাব। আর মেয়ে ওদিকে জানে না যে ওর বাবা আজকে ছুটি নিয়ে বাড়ি আছে। ও যখন গিয়ে দেখবে ওর বাবা ওকে স্কুল থেকে আনতে গেছে, ও খুব খুশি হবে। আর ও এরকম খুশি খুবই আনন্দ পায়। আর আমি এদিকে চা ঠা করে বসে রয়েছি, আবার একটু ভাবলাম চা খাবো, তোমার দাদা আসলে ও সাইকেলটা নিয়ে বেরিয়েছে, তাই ওয়েট করছিলাম ও কখন আসবে, তারপর চাটা খাবো। যাই হোক, আজকের ভিডিওটা তো আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তার।